আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে সম্পদের পাহাড় করছে বিশ্বের ধনীরা। দুবাইয়ে অঢেল সম্পদ গড়ে তোলাদের তথ্য ফাঁস হয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে দুবাই শহর, এত বড় বড় অট্টালিকা, এত সম্পত্তি মানুষদের, এই সম্পত্তি কিভাবে এসেছে একটাবারও কি ভেবেছেন? এই দুবাইয়ে অঢেল সম্পদ গড়ে তোলা ব্যক্তিদের তথ্য ফাঁস হয়েছে। দুবাই আনলক নামে একটি গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে, সন্দেহভাজন অপরাধী, নিষেধাজ্ঞাপ্রাপ্ত ব্যক্তি এবং দুর্নীতির সাথে জড়িত ব্যক্তিরা দুবাইতে নিরাপদভাবে কিভাবে সম্পদ কিনছে। যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক সংস্থা Center for Advanced Defense Studies এই প্রথম ফাঁসকৃত তথ্য পায়। এরপর এটি তারা নরওয়ে অর্থনীতি বিষয়ক সংবাদ মাধ্যম E24 এবং Organized Crime and Corruption Reporting প্রজেক্টকে প্রদান করে। এরপর এই সংস্থাটি বিশ্বের 74টি সংবাদ মাধ্যমকে তদন্ত করে এটি নিয়ে। এতে দেখা যায় দুবাই সবচেয়ে বেশি সম্পদ রয়েছে ভারতীয়দের। সেখানে 35,000 প্রপার্টির মালিক 29,700 ভারতীয়। এই তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে পাকিস্তানিরা। দেশটির 17,000 নাগরিকের দুবাই 23,000 বাড়ি রয়েছে। ACOCP আরও জানিয়েছে, তদন্তে পাওয়া গিয়েছে যে 2022 সালে দুবাইতে বিদেশিদের সম্পত্তির পরিমাণ $160 বিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। প্রশ্ন আসতে পারে, দুবাই এই প্রপার্টির বাজার কেন ফুলে ফেঁপে উঠছে? গবেষণা প্রতিবেদন অনুযায়ী দুবাই প্রপার্টি বাজার এত ফুলে ফেঁপে ওঠার অন্যতম কারণ হচ্ছে পশ্চিমা দেশগুলোতে সম্পত্তি কিনতে না পারা এবং নিরাপত্তা বাহিনীর কাছ থেকে পালিয়ে থাকা ব্যক্তিরা সহজে এখানে প্রপার্টি কিনতে পারেন। মূলত অপরাধীরা নিজ দেশে ফেরত পাঠানোর জন্য আরব আমিরাতের সাথে অন্যান্য দেশে কোনো চুক্তি নেই, আর এই বিষয়টির কারণে অপরাধীরা নির্বিঘ্নে সেখানে সম্পদ গড়ে তুলতে পারছেন। 2020 সাল থেকে 2022 সালে তথ্য এই গবেষণা প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। এছাড়া দুবাই যেভাবে দ্রুত পরিবর্তিত হয়ে যাচ্ছে সেটিও বড় প্রভাব রেখেছে বলে জানিয়েছে গবেষণা প্রতিবেদনটি। মূলত পরিবর্তনের কারণে অনেক মানুষ সেখানে বিনিয়োগ করছে। এই গবেষণা প্রতিবেদনে শুধুমাত্র তাদেরই তথ্য উল্লেখ করা হয়েছে যারা গোপনে এবং দুর্নীতির মাধ্যমে সেখানে অঢেল সম্পদ অর্জন করেছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।